আসছি রে বাবা, আসছি আসছি। শান্তি করে একটু বাথরুমেও যেতে দেবে না। কি ব্যাপার, তুই এখন?
সরো তো সরো, এখন বেশি কথা বলো না।
সে আবার কি, সকালবেলা বাড়ি ঢুকতেই বলছিস কিনা কথা বলো না, কি হলোটা কি?
আচ্ছা মা, তুমি কি আজকাল বাংলা বুঝতে পারো না? বলছি যে এখন কথা বলো না, তাও বলছো। আচ্ছা মুশকিল তো, আমার এখন মাথা খুব গরম, আমায় কিচ্ছু জিজ্ঞেস করবে না।
সে তো সব সময় গরম, ঠান্ডা আর হলো কবে?
সেই আবার বাঁকা বাঁকা কথা। যাকগে, এখন বেশি কথা না বলে আমাকে একটু কড়া করে কফি করে দাও তো, আমার খুব মাথা ধরেছে।
ঠিক আছে, তুই তোর ঘরে গিয়ে শুয়ে পড়, আমি কফি।
জানি মা জানি, আমি আমার ঘরেই যাচ্ছি, আমাকে মনে করাতে হবে না। তোমাদের এই সোনার পালঙ্কে আমি শুতে যাচ্ছি না বাবা।
উফ, বচন বটে মা জননীর, কোনো কথা সোজা উত্তর নেই। বাপ যেমন মেয়েও হয়েছে ঠিক তাই। যাই একটু কড়া করে কফি করে নিয়ে আসি। ভগবান জানে কি করে এসেছেন শ্বশুরবাড়িতে। এই নে কফি। কি হলো, সকালবেলা এত মাথা গরম হয়েছে কেন? কার সঙ্গে ঝগড়া, শাশুড়ি না বর? কে ঝগড়া করলো?
কে আবার ঝগড়া করবে? কেউ করেনি।
তাহলে মাথা গরম হলো কেন? কারণ তো কিছু একটা আছে। তোর মতো শান্ত মেয়ের।
মা, আবার কিন্তু তুমি প্যাঁচ মারা কথা বলছো। আরে বাবা, তুমি তো জেনে শুনেই বিয়েতে রাজি হয়েছো, তাহলে আজকে
কি আজকে?
তো আজকে হঠাৎ কেন পায়েস রাঁধতে বলবে কেন? ওয়াই?
সত্যি তো, কেন, হোয়াই? কিন্তু বলেছেটা কে?
ওই তোর মা।
কার মা?
আর দূর বাবাই, দেবার মা।
খেয়েছে দেবা আবার কে?
কে আবার, তোমার জামাই।
দেবা? ওর নাম তো দিব্য।
ওর মা ওকে দেবা বলে।
আচ্ছা ঠিক আছে, দেবাই সই। তো কি বলেছেন উনি?
আরে বাবা, সকালবেলা একটু শান্তি করে চা খাচ্ছি, হঠাৎ বললেন টুসু।
ও মা, সে আবার কে? টুসু?
আরে আমি, উনি আমাকে টুস্কি বলেন, টুসু বলেন, টুসু বলেন, বুঝেছ? ওই টুস্কি না, টুস্কি না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো তারপর?
উনি হঠাৎ বললেন, টুসু, আজ তোমার মাসি শাশুড়ির যা আসবেন। হ্যাঁ, আমি তো বুঝতেই পারলাম না কেই বা মাসি শাশুড়ি আর কেই বা তার যা।
জিজ্ঞেস করলি না কেন?
করলাম তো, বললাম এনারা কে? উনি আবার অবাক হয়ে বললেন, মা শাশুড়ি মানে আমার দিদি, দেবার বড় মাসি, ওনার যা, তিনি আসবেন তোমায় দেখতে, বিয়ের সময় আসতে পারেননি তো। আমি শুধু ও বলে চা খেতে লাগলাম।
তো মাথা গরমটা হলো কেন?
তারপরেই তো উনি মেইন অস্ত্রটা ছাড়লেন।
অস্ত্র? ও বাবা, মানে আনাজ কাটার ছুরি? বলিস কি, লাগেনি তো?
মা, উল্টোপাল্টা কথা না বলে আসল কথাটা শুনবে? উনি বললেন যে ওনার দিদির যা নতুন বউয়ের হাতে রান্না করা পায়েস খাবেন। আবদার কত!
খেয়েছে। তুই কি বললি?
কি আর বলবো, ভাবলাম বলি যে আমি পায়েস রান্না করতে জানি না।
বলে দিলি? কি সর্বনাশ!
মা, হয়তো প্রেশার বাড়িও না তো। না বলিনি, বলেছি আমার ইন্টারভিউ আছে, আমি তো বেরিয়ে যাব।
কি কাণ্ড! তোর আবার কোথায় ইন্টারভিউ? বলিসনি তো?
কোথাও নেই, স্রেফ গুল।
ও মা, সে কি, সকালবেলা মিথ্যে বললি? ছি! তো উনি কি বললেন?
বললেন, তাই নাকি, আগে বলনি তো, কোথায় ইন্টারভিউ? আমার মুখ ফসকে বেরিয়ে গেল ওই দূরদর্শনে।
এ মা, তারপর তারপর
তারপর উনি ওনার সেই শান্ত শান্ত গলায় বললেন, ও বাবা, সে তো সল্টলেক থেকে অনেক দূর, আমি যাব তোমার সঙ্গে।
কেলেঙ্কারি!
দেখো মা, তুমি যদি তোমার প্রত্যেকটা কথার পরে ওই কি কাণ্ড, সর্বনাশ, কেলেঙ্কারি, এই মরেছে, ও বাবা, এইরকম সারাক্ষণ করে যাও না, তাহলে কিন্তু আমি কথাই বলবো না, এই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা, আর বলবো না। তুই বল বল, এবার বল।
বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, কিন্তু যাবো কোথায় ভাবতে ভাবতে তোমার কাছে চলে এলাম, বুঝলে?
বেশ করেছিস, এখন একটু শুয়ে থাকতো। আচ্ছা একটা কথা বলি, তুই তো দূরদর্শনে যাচ্ছিলি, কিন্তু যদি কেউ জিজ্ঞেস করতো যে কোন পোস্টের জন্য, তাহলে কি বলতিস?
কি আবার বলতাম যে নিউজ রিডারের জন্য। কেন, কলেজে পড়ার সময় 3 বছর আমি সতীনাথ স্যারের কাছে ক্লাস করিনি? ওই সতীনাথ মুখার্জি।
তুই সতীনাথ মুখার্জির কাছে গান শিখতি কবে?
ধুত্তেরি, গান নয়, কবিতা, শ্রুতিনাটক, নিউজ রিডিং।
ও মা, উনি এসবও শেখাতেন? জানতাম না তো।
আরে বাবা না, ইনি সেই সতীনাথ মুখার্জি নন, ইনি তো নাটক করেন, কবিতা বলেন, খবর পড়েন। আরে তুমি তো রেডিওতে ওনার নাটক শুনতে খুব ভালোবাসো।
ও মা, তাই তো, আমার ভুল হয়ে গেছিল রে। উফ, গলাটা যে কি দারুণ না? তো ওখানে তুই খবর পড়াও শিখেছিলি? আমি তো ভুলেই গেছিলাম।
হ্যাঁ শিখেছি তো।
আচ্ছা, তো এবার কি করবি? মানে ফিরে গিয়ে?
এখনো সব জানি না, আগে চান করি তারপর।
ঠিক আছে, যা চান করে আয় মা, তারপর খেতে খেতে না হয় কথা হবে। যা যা মা যা।
ও, মাছের ঝালটা দারুণ হয়েছে, কাল কিনেছো?
হ্যাঁ, কাল দরজায় এসেছিল তো, তো ভাবলাম ডিম ভরা পার্শে খেতে তুই খুব ভালোবাসিস, তাই কিনে নিলাম। যতক্ষণ চান করছিলি ততক্ষণ আমি মাছটা রেঁধে ফেললাম। ভালো করে খা মা, ভালো করে খা।
গ্র্যান্ড হয়েছে, গ্র্যান্ড হয়েছে মা। বাবা থাকলে খুব ভালো হতো বলো, বাবাও তো পার্শে খেতে ভালোবাসে।
হ্যাঁ, তেনার কি আর সময় আছে? তিনি হলেন রাজস্থানের রাজপুত্তুর।
মানে
মানে আবার কি, তিনি তো রাজস্থানে ট্রান্সফার নিয়ে মহা খুশি।
খুশি, সে আবার কি?
আহ, খেতে খেতে কথা বলিস না তো, বিষম খাবি। হ্যাঁ হ্যাঁ রে, ওনার খুব আনন্দ হয়েছিল। এইবার উনি রাজস্থানের মরুভূমিতে ঘুরে বেড়াবেন আর খুঁজে বেড়াবেন তেনাকে।
ও বাবা, কাকে?
কাকে আবার, ডিম্পল কাবাডিয়াকে। আর বুক চাপড়ে চাপড়ে গান গাইবেন। কোন গান বল দেখি?
কোন গান?
বলতে পারলি না তো? তবে শোন, দিলে হুম হুম করে।
সত্যি মা, তুমি পারো বটে। বাবা ডিম্পলের ভক্ত বলে মরুভূমিতে ঘুরে ঘুরে গান গাইবে। তা তুমিও তো বাবার সঙ্গে চলে গেলে পারতে।
বলেছিল তো, আমি বলেছিলাম 3 বছরের জন্য রাজস্থান আমি মোটেই যাব না, এক সপ্তাহের জন্য হলে যেতে পারি। কলকাতা ছেড়ে আমি কোথাও যাব না রে, এটা শিওর।
আমি হলে চলে যেতাম। আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছি।
আবার কি কথা?
আরে দুদিন আগে আমরা রাত্রিরে খেতে বসেছি বুঝলে, তখন ওই দেবা বলল যে, ওকে ওকে ওকে, আর বলবো না, আর বলবো না।
আবার
হ্যাঁ, ও বলল, মা একটা দারুণ খবর আছে, অফিস আমাকে 3 মাসের জন্য জার্মানি পাঠাচ্ছে একটা প্রজেক্টের ব্যাপারে। ওর মা একটু মিষ্টি হেসে বললেন, বাহ, এ তো খুব ভালো খবর। ও বলল, তুমি যাবে? উনি আরো মিষ্টি হেসে বললেন, তোর কি মাথা খারাপ? তোর কাজের জায়গায় আমি যাব কেন? একেবারে যুক্তিযুক্ত কথা, কিন্তু আমার তো শটান মাথা গরম হয়ে গেল।
আবার মাথা গরম কেন?
ওই দেবা, ও কেন এত বড় একটা খবর প্রথমে আমাকে না জানিয়ে ওর মাকে জানালো বলো? রাগ হবে না? আমিও নতুন বউ, আর
ঠিকই করেছে তো।
তুই হলি গিয়ে 6 মাসের নতুন বউ, আর মা হচ্ছেন পুরনো মা, যার সঙ্গে 28 বছর 9 মাস দেব জড়িয়ে আছে। তাকেই তো আগে বলবে। খুব ভালো করেছে দেব।
এ কি গো মা, তুমি তো কেস উল্টে দিচ্ছ।
না, মোটেই উল্টাচ্ছি না। দেবের মাকে আমি যতটা দেখেছি তাতে এইটুকু বুঝেছি যে ওনার চাহিদা খুব কম। দেবের সঙ্গে উনি কখনোই জার্মানি যাবেন না। কিন্তু ছেলের মুখে ওই একটা শব্দ, তুমি আমার সঙ্গে যাবে মা, এটাই যথেষ্ট রে, এটাই অনেক পাওয়া। দেব খুব বুদ্ধিমান ছেলে, তাই আগেই মাকে জানিয়েছে।
যা বাবা, আমি তো এভাবে চিন্তাও করিনি।
ও হ্যাঁ, আর একটা কথা, কাল দিদি ফোন করেছিল জানিস, গলাটা শুনে এত খারাপ লাগছিল।
কেন মা, খারাপ কিছু?
কি জানি খারাপ কি ভালো। দিদি বলল যে ওর বৌমা আজ বলেছে রোজ রোজ ছেলের অফিস যাওয়ার সময় ওর পেছনে পেছনে এত দুগ্গা দুগ্গা বলার কি আছে, কাল থেকে আমি বলবো অনেক দিন তো হলো মা, এবার ছাড়ুন। আমার এত কষ্ট হলো শুনে যে তোকে আমি কি বলবো।
হে মা, ছি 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 ছি, এভাবে বললো মাসিকে? ও তো একেবারেই নতুন বউ গো, 2 মাসও হয়নি বিয়ে। আমার শাশুড়ি তো ছেলে বেরোনোর সময় দরজায় দাঁড়িয়ে দুগ্গা দুগ্গা বলেন, কই আমি তো কখনো।
বলবি না মা, বলবি না, কখনো বলবি না। মায়ের মুখে ওই দুর্গা নামটা ছেলের কাছে কতটা মূল্যবান তা আমি জানি না, তবে মায়ের কাছে এটা একটা রক্ষা কবচ। সব মায়ের বিশ্বাস এই কবচ তার সন্তানকে অলক্ষ্য থেকে রক্ষা করবে। যে মা দরজা অবধি যেতে পারে না, বিছানায় মৃত্যুর অপেক্ষায়, তিনিও ছেলে বেরোবার শব্দ পেয়ে মনে মনে বলেন দুর্গা দুর্গা।
এই তো তুমি আমায় কাঁদিয়ে দিলে মা। আমি এখন যাই মা, গিয়ে বলবো আমি পায়েস রান্না করতে জানি না মা। আজ আপনি রাঁধুন, আমি দেখে নি, অন্যদিন আমি রাঁধবো।
এই তো আমার লক্ষ্মী মেয়ে। দেবের মা বড্ড ভালো রে টুস্কি, ওনাকে কষ্ট দিস না। ওনার এই এত ভালো সঙ্গে তুইও আলোর মতো মিশে থাক মা, আলোর মতো মিশে থাক।
চোখ মোছো মা, আমি এবার আসি।
আয় মা আয়।
কাল তো তোমার রাজস্থানের রাজপুত্র আসবে, যাও তার জন্য রাজস্থানি রান্না করো গিয়ে। আসছি কেমন? কি হলো, বললে না দুগ্গা দুগ্গা?
এই তো বলছি মা, দুর্গা দুর্গা, সাবধানে যাস মা, দুর্গা দুর্গা।